তো হ্যালো এভরিওয়ান, তো আমাদের গ্রুপে এসে কিউটি পাই বলছে যে আজকে ডুয়ো ভার্সেস ডুয়ো ম্যাচ বুইয়া নিয়ে দেখাতে হবে। তো আমরা চলে এসেছি ডুয়ো ভার্সেস ডুবোতে। তো বুইয়া নেওয়ার আগেই তো দেখা যাচ্ছে আমাকে তো নামতে নামতে খেয়ে দিল। এখন আমাদের কিউটি পাই, তো কিউটি পাইকে অনেক বেশি ফাইট করিও না, ফাইট করিও না। তো কিউটি পাই পি নাইনটি দিয়ে মারার জন্য উঠে পড়েও লেগে গেছে। তো কিউটি পাই রিভাইভ দেওয়ারও চেষ্টা করছে। তো কিউটি পাই একটু চালু আছে। তো কিউটি পাইয়ের নাম হচ্ছে, যেটা রিয়েল নাম হচ্ছে মিস কুইন। তো আমি নামটা লিখে দিয়েছি কিউটি পাই। তো নামটা কেমন আছে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবা। অ্যান্ড আমরা নেমে গেছি আবারও, কিউটি পাই রিভাইভ দিয়ে ফেলেছে। আমরা লাস্ট পর্যন্ত এখন দেখব ম্যাচটা বুইয়ে নিতে পারি কি না। তো অবশেষে আমাদের নামা ল্যান্ডিং কমপ্লিট অ্যান্ড লুটাও কমপ্লিট, হাগ অ্যান্ড বিজন্ড। তো আমরা এই মুহূর্তে একটু চেঞ্জ করে নিলাম। তো কিউটি পাই বলছিল যে এখানে এনিমি আছে, এনিমি বলতে বলতে তো এখন আমরা আগে যাবো এনিমিটাকে মারার জন্য। অনেক তাড়াহুড়া করে যাচ্ছি। কিউটি পাই বলছে এনিমি নামছে তোমার কাছে, অ্যান্ড রাইট এখানে এনিমি অলরেডি একটা নেমে গেছে। অ্যান্ড ওকে খাওয়া হয়ে গেল, ডাউনলোড করা হয়ে গেছে ওরে। এখন দেন আমরা হালকা পাতলা লুটে কুইন আর আমি তো দেখতেই পাচ্ছ আমরা একসাথেই আছি, খেলাধুলা চলছে। এখন আমরা আগে যাব গুটি গুটি পায়ে সামনে। তো সামনে ফ্যাক্টরিতে কিন্তু এনিমির ফাইট পাওয়া যাচ্ছে, কারণ ওটা লুট জোন। আমরা এখন আগিয়ে যাব গুটি গুটি পায়ে। তো কিউটি পাই তো শুরু করে দিয়েছে, আর একটু এগিয়ে গেলে কিউটি পাই কিন্তু আগে রাশ দিয়ে দিবে। কিউটি পাই অলরেডি মারা শুরু করে দিয়েছে, দেখতে তো পাচ্ছ সামনে গ্লোয়াল মেরে দিয়েছে। অ্যান্ড আর আমি যাবো রাশে। অ্যান্ড এই যে সামনে এনিমি, অ্যান্ড ওরা খেয়ে নিতে হবে, মতলব ডাউনলোড করে দিয়েছি একদম স্কট শেষ বুম। কুইনের বিকার, কুইন বলছে যে তুমি কি ব্যাপার, কীভাবে খেলছো, এত তাড়াহুড়া করে মেরে দিচ্ছ। তো কুইন কনফিউজ হয়ে গেছে, তো কুইন জানে না। তো এটা আমার হচ্ছে একটা সেকেন্ড আইডি, মানে আমার আসল আইডি আছে। আর আমি গেম খেলি উনিশ সাল থেকে। তো ওটা আমার আইডি ছিল না, আগে একটা আইডি ছিল ভালো সুন্দর একটা আইডি ছিল, তো গাড়ি ওটা সাসপেন্ড করে দিয়েছে। তো এখানে দুটো এনিমি পেয়ে একটা ডাউন রেখে দিয়েছি। অ্যান্ড আমার আরেকটা টিমমেট দেওয়ার জন্য অ্যান্ড বুম। তা আমরা খেলা কিন্তু ভালোই চলছে এখন এই ম্যাচটাতে। এখন আমরা বুইয়ে নেওয়ার যথাযথ চেষ্টা করব। অ্যান্ড আমরা আগিয়েও যাচ্ছি, সুন্দর খেলা হচ্ছে। এখন লাস্ট পর্যন্ত খেলাটা কেমন হবে তা বলতে পারছি না। তো কুইনকে বলছি যে এটা লুটে নাও, কুইন লুটে নিল। অ্যান্ড আমরা এখন যাব জিপ লাইন ধরে সামনে আগিয়ে যাব। আমরা এখন সেফ জোনে ঢুকবো। সেফ জোনে ঢুকার পরে জিপ লাইন ধরে আগিয়ে চলে এলাম। আগিয়ে যাওয়ার পরে এখন আমরা বিমা শক্তির দিকে আক্রমণ করতে যাচ্ছি। তো এনিমি মাত্র চোদ্দোটা আছে। তো আমরা গুটি গুটি পায়ে আগিয়ে যাচ্ছি রাসের জন্য। তো কুইন বলছে বিমা শক্তিতে এনিমি আছে, চলো বিমা শক্তি যাই। তো আমরা বিমা শক্তিতে একটু উপরে চক্কর মারলাম এনিমি আছে কিনা। অ্যান্ড এ এটা কি রে ভাই, সেলুন যে, এটা কি পেন্স কাট সেলুন? তো যাই হোক, আমরা বললাম যে আমরা আর ফাইট করবো না এখানে, আমরা এখন আপাতত একটু ক্যাম্পিং করব। আর এখান থেকে আমরা ম্যাচ বুইয়ে নেবো, যেহেতু আমরা সেফে চলে এসেছি। তো এখান থেকে এনিমি পারলে এনিমি মারবা। এনিমি তো অলরেডি দেখছি যে আমাকে নিয়ে চলে এসেছে কোনটে জাহান আমাকে কোথায় নিয়ে চলে গেছিলো তিলকের ভিতরে। যাই হোক, কিলো পেয়ে গেছি অলরেডি, ওরা ডাউন করে চলে এসেছি। তো এখানে আমি একটা কাজ করছি যে একটা ল্যান্ডমাইন বসিয়ে দিই, যে এনিমি আসলে বুঝতে পারবো ড্যামেজ ট্যামেজ খালে। তো বসে চলে এসেছি। কিছুক্ষণ পরেই একটা আশেপাশে এনিমির হাঁটা চলার শব্দ পাওয়া যাচ্ছে। তো আমরা কিছু এনে হোল্ড করে আছি যে ওই ল্যান্ডমাইন হালকা একটু শব্দ পেলেই নিচে নেমে ওকে বুম করে দেবো। তো এখানে আমাদের কুইনও কিন্তু বসেছে আমার সাথে একবারই মারার জন্য। কুইন খালি এই যে সামনে ম্যাপে দেখতেই তো পাচ্ছ এনিমি ফাইট চলছে। অ্যান্ড আমরা আগিয়ে গেছি গুটি গুটি পায়ে চলে এসেছি। অ্যান্ড বুম, এই যে দেখেছো, কথা বলতে না বলতেই লুটছিল। তো ল্যান্ডমাইন আর একটা নিলাম কুইনের কাছ থেকে। তো কুইনের কাছ থেকে নিয়ে এখন আমরা আরেকটা ক্যাম্পিং করলাম যে আরেকটা ল্যান্ডমাইন বসিয়ে আসি আমি, যেহেতু ড্যামেজ খাবে। তো ওটা অলরেডি বসা হয়ে গেছে। তো আমরা এখন আছি কয়জন? এখন আমরা আছি ছয়জন।
এখন আমাদের ম্যাচটা বুইয়ে নিতে পারলেই কুইনের কথাটা সাকসেসফুল হবে। তো একটু ম্যাচটা ভালো করে দেখবেন, ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। তো কুইন খেপে গেছে, কিন্তু এখানে সব কিলে আমার মেরে নিচ্ছে, কিন্তু আসলে কুইনের কিলেটাও মেরে নিলাম, কুইন তো ডাউন হয়ে গেছে। এখন আছে ডুয়ো ভার্সেস ডুবো, ডুয়ো ভার্সেস ডুবো। এখানে আমরা রাস্তায় যাব। রাস্তায় যাওয়ার পরে রাস করতে করতে আগিয়ে গেছি গুটি গুটি পায়ে, গুটি গুটি পায়ে আগিয়ে যাওয়ার পরে এভাবে আমরা মারার পরে কিছুক্ষণ ওই যে একটা দেখতে পেয়ে এসেছি অলরেডি। তাহলে আমরা রাস্তায় যাব। রাস্তায় যাওয়ার পরে আমাদের ম্যাচটা বুঝে নিতে হবে যেভাবেই হোক। তো এখন আছি তিনজনে ভাই, নামতে নামতেই হেডশট, কুইন কুইন তো সেলফ রিভাইভ দিয়ে, এটা কি করলো কুইন রিভাইভ দিয়ে পালিয়ে গেল, আবার ডাউন এন্ড কুইন মেরে।